তো বন্ধুরা, আপনাদেরকে কার্টুন আড্ডা ঘরের চান্দুর ভিডিওতে স্বাগতম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওটি হতে চলেছে অনেক জোস। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
কিরে চান্দু, তোকে আজ বাংলা ক্লাসে পেলাম না কেন? বাংলা ক্লাসের সময় তুই কোথায় ছিলি?
স্যার, আমি তো বাংলা খুব ভালো পারি, মানে এক্সপার্ট। তাই একটু বাংলা ক্লাসের সময় ইংরেজি প্রাইভেট পড়তে গেছিলাম।
তাই নাকি? তুই বাংলা খুব ভালো পারিস আর বাংলাতে তুই এক্সপার্ট, তাহলে তুই বাংলায় কয়েকটা প্রশ্নের উত্তর দে তো।
স্যার, আপনি খালি প্রশ্ন করা শুরু করেন, আমি ঝড়ের বেগে উত্তর দিচ্ছি।
বাহ বাহ, এই না হলি ছাত্র। যাই হোক, বাক্য কত প্রকার ও কি কি বলতো?
স্যার, দুই প্রকার, লম্বা বাক্য এবং খাটো বাক্য।
আচ্ছা বলতো, আমি ভাত খাবো না, আমার ক্ষুধা লাগেনি, এটা কোন ধরনের বাক্য?
স্যার, এটাকে লম্বা বাক্য বলে।
তুই যে বাংলায় কেমন এক্সপার্ট এটা আমার বোঝা শেষ। আচ্ছা বলতো চান্দু, বাঙালি কাদের বলা হয়? উদাহরণ সহ বলবি কিন্তু।
স্যার, যারা বাপের ফোন বিক্রি করে সিগারেট খায় আর নিজের ফোন বিক্রি করে গার্লফ্রেন্ডকে লিপস্টিক কিনে দেয়, তাদেরকেই বাঙালি বলে। উদাহরণস্বরূপ যেমন আমি নিজেই।
বলিস কি, তুই সিগারেটও খাস, আবার তোর গার্লফ্রেন্ডও আছে?
জি স্যার, আপনি কি জানেন না?
না তো, আমি তো জানি না। আচ্ছা আমায় বলতো, তুই কোন বাপের এত বড় সর্বনাশ করলি? মেয়েটাকে আমাকে বল, আমি কাউকে বলবো না, প্রমিস।
স্যার, এটা মেইলি ব্যাপার, এটা ক্লাস শেষে যাওয়ার সময় বলে যাবনি। আপাতত আপনি প্রশ্ন করতে থাকেন।
আচ্ছা চান্দু, তুই বলতো বাংলাদেশ আর ভারতের মধ্যে পার্থক্য কি?
স্যার, বাংলাদেশ বানানের প্রথম অক্ষর হলো বি, বিতে হয় ব্র্যান্ড। আর ভারত বানানের প্রথম অক্ষর হলো ভি, আর ভিতে হলো ভুদাই। তাই বাংলাদেশ ও ভারতের মধ্যে আকাশ পাতাল পার্থক্য স্যার।
আচ্ছা, তোর একজন প্রিয় আইডলের নাম বলতো।
স্যার আপনি।
তাই নাকি? তো আমি কেন একটু বুঝাই বল।
কারণ আছে স্যার, এই প্রশ্নের উত্তরের সাথে আমার প্রেমিকাকে এর সম্পর্ক আছে। যদি আপনি অনুমতি দেন তাহলে বলতে পারি।
এমনিতেই পাগল হয়ে গেছি তোর উত্তর শুনে, তাই এটা আবার বাদ রাখবি কেন? এটাও বল।
স্যার, আমার গার্লফ্রেন্ড হলো আপনার মেয়ে চুমকি, আর চুমকিকে আমি অনেক ভালোবাসি। আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।